বাংলাদেশ একটা একটা ভয়াবহ অবস্থার ভিতরে চলে গেছে, পৃথিবীর কাছে একটা একেবারে প্রমাণিত। এটা যে দেশ বিক্রি, এটা যদি রাজনীতিবিদরা না বোঝে, কিচ্ছু করার নাই, দুর্ভাগ্য এদেশে। আমাদের সামরিক বাহিনী জানে না যে সামরিক বাহিনীর দায়িত্ব থাকবে এই করিডোর নিয়ন্ত্রণ করা, কিন্তু তাদেরকে কোথাও ইনভলভ করা হয়নি। ইউনূস সাহেবের সর্বশেষ সর্বশেষ যে বক্তব্যগুলো, এটা দেখলেই তো বোঝা যায় যে উনি কি করতে চাচ্ছেন, উনি কোথায় নিয়ে যেতে চাচ্ছেন দেশটাকে। এমন একটা ইল্লিগাল, আমি বলি এমন একটা ইল্লিগাল সরকারের প্রধান যে কাজগুলো করে যাচ্ছে, দেশ বিক্রি করছে, যুদ্ধের ভিতরে দেশটাকে ফেলে দিচ্ছে।
আসবো আবার। তো দ্বিতীয় রাউন্ডে এসেও আমরা সংস্কার নিয়েই থাকবো। নির্বাচনের কি আসলে নির্বাচনের ইয়ে থেকে মেঘ কাটছে না, কি মনে হচ্ছে শরীফ ভাই? আপনার দীর্ঘ দিনের অভিজ্ঞতা কি বলে? ছাত্র রাজনীতি করেছেন এক সময়, তারপর সাংবাদিক, দীর্ঘ দীর্ঘ জীবন সাংবাদিক, আপনি বহু নির্বাচন দেখেছেন, বহু সামরিক শাসন দেখেছেন দুই দফা, তারপর আধা সামরিক শাসনও দেখেছেন, এখনকার সেমি সামরিক শাসনও দেখতেছেন, সেমি সামরিক শাসন, সব মিলিয়ে কি যদি বলেন, আপনি কি বলেন এটাই?
আমার বিজ্ঞ দুই সহ আলোচক যে কথা বললেন, আমি সর্বশেষ ডাক্তার সাহেবের কথায় তুমি খানিকটা, আমি তো মনে করছিলাম যে জাতি মানে এমন অবস্থায় আছে যে সেনাপ্রধান এটা ডেডলাইন দিয়েই দিচ্ছেন যে তাকে ফার্স্ট জানুয়ারি দুই হাজার ছাব্বিশে উনি নতুন সরকার দেখতে চান, এমন একটা কথা। সেনা সেনাবাহিনী প্রধান মানে সরি সেনাবাহিনী প্রধান মানে এখনকার সেনাবাহিনী প্রধান এই অ্যাবনর্মাল সিচুয়েশন পাঁচ তারিখের পরে, আর আগের সেনাবাহিনীর প্রধানের ভিতরে গালফ অফ ডিফারেন্স, এটা আমাদের রাজনীতিবিদদের বোঝা দরকার। বিশেষ করে যারা সরকার চালাচ্ছে, ইউনূস সাহেব বুঝতে পারছে না, তাকে খুব সিরিয়াসলি বোঝা দরকার। এই সেনা প্রধানের কারণেই উনি আজকে এখানে, তাকে এই যে শপথ নেওয়া, যা কিছু করা, এগুলো একটা বড় ধরনের একটা সন্ত্রাসী কার্যকলাপের ভিতর দিয়ে বাংলাদেশটা একটা অনিশ্চিতকর জঙ্গি জেহাদিদের হাতে চলে যাওয়ার পর একটা সুস্থ ধারার রাজনীতি ফিরিয়ে আনার জন্য বিভিন্ন রাজনৈতিক দলগুলো, আমাদের দেশে অনেক রাজনৈতিক দল আছে, তারা সকলে মিলে যা করা উচিত ছিল সেটা সেনাবাহিনী প্রধান করছেন। সে মনে করে তার উপরে দায়িত্ব ছিল এবং সাধারণ মানুষ, দেশের মানুষ তার কথায়, তার বক্তব্যতে আশা আশার বাণী শুনতে পেয়েছে। এরপরেও সেনাপ্রধান যা বলল যে আমি নির্বাচিত সরকার দেখতে চাই, এ কথাটাও মানুষ, সাধারণ মানুষ উৎসাহিত হয়েছে। রাজনৈতিক রাজনীতিবিদরা উৎসাহিত হয়েছে কিনা আমি জানি না, তবে যতটা রাজনীতি বলতে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে জঙ্গি জিহাদি জামাত, এরা যে ষড়যন্ত্রের ভিতরে ছিল তারা হয়তো নাও বুঝতে পারে, কিন্তু গণতান্ত্রিক ধারায় বিকশিত রাজনৈতিক দলগুলো যাদের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, আমার মনে হয় ডাক্তার ইয়া মুশতাক এটাকে ইনহেরিট করেন, তো তাদের বুঝতে আমার মনে হয় না যে বাকি আছে যে বিষয়টা। তো এই সময় যে পালস বোঝার কথা শুনলাম, আর কতগুলো জিনিস আমার কাছে খুব আশ্চর্য লাগছে। এতদিন পরে যারা সাধারণ ছাত্র সমাজকে, ছাত্রছাত্রীদেরকে প্রতারণা করল আন্দোলন চলাকালে, এখন যা করছে, এই মব জাস্টিস থেকে শুরু করে যে হিউম্যান রাইটস বিরোধী এবং এমন কোনো কাজ করছেন না, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, গোটা বাংলাদেশ একটা একটা ভয়াবহ অবস্থার ভিতরে চলে গেছে, পৃথিবীর কাছে একটা একেবারে প্রমাণিত। বাংলাদেশের সাধারণ মানুষ এ কথাটা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে ফিল করছেন, রাজনীতিবিদরা ফিল করছেন কিনা জানি না। তো মানুষ এটার থেকে মুক্তি চাইছে, এটার থেকে কিভাবে বাঁচা যায়। এবং এগুলোর পরও বাংলাদেশটাকে করিডোর, তারপরে যে পোর্টের যে টার্মিনালটা সবচাইতে প্রফিটেবল এবং প্রায় আট হাজার কোটি টাকা দিয়ে এটাকে খুব লেটেস্ট করা হয়েছে, এইটাকে বিদেশিদের হাতে দিতে হবে। কেন দিতে হবে? বিদেশিরা ওটার পুরো নিয়ন্ত্রণে থাকবেন। এবং কি শব্দ ব্যবহার করা হয়েছে যে না সাধারণ মানুষ যদি না বোঝে বা এই পোর্টের সাথে যারা সম্পৃক্ত এরা যদি না বোঝে, তাদের জোর করে বুঝাইতে হবে, মেরে পিটে বুঝাইতে হবে। That was the language. এই ল্যাঙ্গুয়েজ কি রাজনীতিবিদরা শোনেন নাই? তো এই পোর্ট বিদেশিদের হাতে দিলে কি হবে? পূর্ণ নিয়ন্ত্রণ বিদেশিদের হাতে থাকলে তখন এমফিবিয়াস যে সামরিক যে ইয়াগুলো সেগুলো ঢুকবে, আসবে, যাবে, কত কি কত কিছু ঢুকতে পারবে, সেগুলোর নিয়ন্ত্রণ আর কোথাও থাকবে না, কারো থাকবে না। আমাদের সামরিক বাহিনীও এটা জানে না। আমাদের সামরিক বাহিনী জানে না যে সামরিক বাহিনীর দায়িত্ব থাকবে এই করিডোর নিয়ন্ত্রণ করা, কিন্তু তাদেরকে কোথাও ইনভলভ করা হয়নি। এটা যে দেশ বিক্রি, এটা যদি রাজনীতিবিদরা না বোঝে কিচ্ছু করার নাই, দুর্ভাগ্য এদেশের মানুষের। এতদিন রাজনীতি করে এসে যাদের রাজনৈতিক ঐতিহ্য আছে তারা যদি না বোঝেন, আর আলোচনা কিসের আলোচনা, কার সাথে আলোচনা? দেশদ্রোহীর সাথে আলোচনা? জঙ্গি জিহাদির নেতা ইউনূসকে ইউনূসকে বুঝতে কি এখনো বাকি আছে? ইউনূস ডে ওয়ান সে শুরু করছে প্রতিবেশীর সাথে একটা দ্বন্দ্ব। উনি কি করবেন সেভেন সিস্টার দিয়ে? সেখানে সম্পর্ক কনফ্লিক্ট নয়। এত বড় দেশ ভারত, যার সহযোগিতা ছাড়া স্বাধীনতা সম্ভব ছিল না, সেই দেশের বিরুদ্ধে সাথে আপনি কি করবেন? একশো চল্লিশ কোটি দেশের মানুষ, মার্কেট, সেটার সাথে আপনি ভালো ব্যবহার করবেন, তার সাথে আপনি আপনার ট্যালেন্ট দিয়ে, আপনার যোগ্যতা দিয়ে, আপনার প্রফেশনালিজম দিয়ে আপনি আপনার অধিকারটা বুঝে নেবেন। প্রতিবেশীর সাথে যে সম্পর্ক, যে যে সহযোগিতা, কোঅপারেশন, কনফ্লিক্ট নয়। তার পরিবর্তে আপনি কি করছেন? একটা যুদ্ধ। কি উনি প্রথম থেকেই ওনার চেলা চামুন্ডা, এই জঙ্গি জেহাদি জামাতের লোকেরা, হিজবুত তাহরির থেকে শুরু করে আরো যাদের ব্যাকগ্রাউন্ড, তারা তো ভারতটাকে ভেঙে একটা নতুন রাষ্ট্র তৈরি করতে চায়। ভারত আপনাকে চুমা খাবে, আপনি ভারতটা ভাঙবেন। এই যে যে কাজগুলো রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে যেসব বক্তব্য দেওয়া হচ্ছে, এবং এই বক্তব্যের সাথে ইউনূস সাহেব সম্পৃক্ত, এটা ইউনূস সাহেবের বক্তব্য। এই ছেলেদের কাছ থেকে চাইতেও উনি কিভাবে বললেন যে আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে? কার সাথে যুদ্ধ? আমাদের সেনাবাহিনী তো আশ্চর্য যে হঠাৎ উনি এটা কি বলছেন, যুদ্ধ, যুদ্ধে প্রস্তুত না থাকলে এটা এটা ভয়াবহ ভুল হয়ে যাবে। বিজয় আমাদের আনতেই হবে, বিজয় ছাড়া আর কোনো পথ নাই। ভাই, কার বিরুদ্ধে যুদ্ধ তো বোঝা গেছে। পাকিস্তানিরা তো বুঝতে পারছে যে যুদ্ধ কাকে বলে। যুদ্ধ না, প্রেসিশন গাইডেড মিসাইল মেরে সন্ত্রাসীদের ধ্বংস করা হয়েছে। যুদ্ধ হয়নি কিন্তু পাকিস্তানের সাথে, প্রেসিশন গাইডেড মিসাইল দিয়ে ওদেরকে ধ্বংস করা হয়েছে।
একেবারে একেবারেই জি
কিরকম? পানামার নরিয়েগাকে ধরে আনার জন্য আপনি জাতিসংঘের চার্টারেই আছে, আপনি ড্রাগ ট্রাফিকিং করতে পারবেন না, আর্মস স্মাগলিং করতে পারবেন না, আপনি সন্ত্রাসী তৎপরতা চালাতে পারবেন না। চালালে আপনি অ্যাকর্ডিং টু ইউএন চার্টার আপনাকে জোর করে আপনাকে ওখানে পিন পিন ডাউন করা হবে, এটার বিরুদ্ধে কোনো কথা হবে না।
একেবারে
তো এইসব কার্যকলাপ যারা এখানে চলছে, করছে,
জি
এই মাহফুজ আলম থেকে শুরু করে আরো যে কয়েকজনের নামও মনে আসে না, তো এরা যে কথা বলে, এরা যে যুদ্ধের কথা বলছে, এরা গৃহযুদ্ধের কথা বলে, সিভিল ওয়ারের কথা বলে, এগুলো কি আমাদের রাজনীতিক রাজনৈতিক নেতারা বুঝেন না যে এরা কোন দিকে নিয়ে যাচ্ছে? আর এরা এবং ইউনূস এক অভিন্ন। ইউনূস সাহেবের সর্বশেষ সর্বশেষ যে বক্তব্যগুলো, এটা দেখলেই তো বোঝা যায় যে উনি কি করতে চাচ্ছেন, উনি কোথায় নিয়ে যেতে চাচ্ছেন দেশটাকে। একদিকে দেশ বিক্রি করতে চাচ্ছে, আর একটা জঙ্গি জিহাদি রাষ্ট্র বানিয়ে এটাকে একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। এবং তার সাথে আলোচনা, কি আলোচনা? সংস্কার নিয়ে আলোচনা, নির্বাচন নিয়ে না। পুরো জাতি, পুরো দেশের মানুষ, বিএনপি থেকে শুরু করে আমার মনে হয় সকল মেজর পার্টি
একেবারে।
দুই এক নির্বাচন চাইছে। কি কি চাইছে? যে আপনি নির্বাচনী যে সংস্কার আছে, এটা সংস্কার করতে কি লাগে? তিন মাসও লাগে। একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করতে যে ক্রাইটেরিয়া দরকার, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে কি কি দরকার, এগুলো কি বুঝতে রাজনৈতিক নেতাদের খুব ডিকশনারি পড়া লাগবে, আর স্কুল কলেজে যাইতে হবে, টিকটাক দিতে হবে যে এই প্রশ্নের এই উত্তর, এই প্রশ্নের এই উত্তর। এটা ফাইজলামি শুরু হয়েছে। নির্বাচন ফ্রি ফেয়ার ক্রেডিবল করার জন্য এত কিছুর কোনো কিছুর দরকার নেই। কেন শাহাবুদ্দিন সাহেব তিরিশ দিনের নব্বই দিনের ভিতরে নির্বাচন করে দিয়ে যায় নাই? কোনো সমস্যা হয়েছে? তো উনি একটা নির্বাচন করার যে উনি অ্যাডভাইজার কারা? প্রেসিডেন্টের সন্তুষ্টির জন্য কাজ করবে এই অ্যাডভাইজার গুলো। সংবিধানে এইটাই লেখা, এর বাইরে আর কোনো কাজ নাই ওনাদের।
জি, একেবারে
উনি একটা নির্বাচন করবেন, প্রেসিডেন্টের কাছে টাইম টু টাইম গিয়ে তাকে অ্যাপ্রাইজাল করে অ্যাপ্রাইজ করবেন। এ পর্যন্ত একদিনও, এই দশ মাসে একদিনও কোথায় গেলেন, কি করলেন, কি সব সিদ্ধান্ত নিলেন, আপনি কে? আপনি তো একেবারে ইলিগাল,
একেবারে আমরা আসবো আবার।
এমন একটা ইলিগাল, আমি বলি এমন একটা ইলিগাল সরকারের প্রধান যে কাজগুলো করে যাচ্ছে, দেশ বিক্রি করছে, যুদ্ধের ভিতরে দেশটাকে ফেলে দিচ্ছে। এইটা একটা একটা যুদ্ধ এবং ইয়া দীর্ঘ কনফ্লিক্টের ভিতরে দেশটাকে ফেলে দিচ্ছে করিডোর দিয়ে, এবং দেশটাকে পরাশক্তির একটা অবাধ বিচরণের পথ তৈরি করে দিচ্ছেন। যে কারণে উনি নোবেল প্রাইজ পাইছেন, সেই কারণগুলোই উনি করতেছেন। এটা যদি বুঝতে রাজনীতিবিদদের, রাজনীতিবিদরা হচ্ছে দেশ চালায়, দেশকে এগিয়ে নিয়ে যাবে, দেশের নেতৃত্ব দিবেন আগামী দিনে দেশ কি হবে, সেই রাজনীতিবিদরা যদি না বোঝেন, এর চাইতে দুঃখের আর কিছু থাকতে পারে না।
একেবারে আমরা জি।